ত্রিপুরা বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ এবং জনপ্রিয় নেতা শ্রী বিশ্ববন্ধু সেনের মহাপ্রয়াণে আমরা সবাই গভীরভাবে শোকাহত। আজকের দিনটি আমাদের সবার জন্য অত্যন্ত দুঃখের, কারণ আমাদের সকলের প্রিয় ত্রিপুরার এক বলিষ্ঠ কণ্ঠস্বর এবং বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন আজ আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। তার শেষ যাত্রায় সামিল হতে আজ মানুষের এই ঢল নেমেছে। বিশ্ববন্ধু স্যার শুধু একজন বড় নেতা ছিলেন না, তিনি ছিলেন সাধারণ মানুষের আপনজন। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় তিনি যেমন সক্রিয় ছিলেন, তেমনিই মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়তেন। বড় বড় পদের মোহে নয়, বরং মানুষের সেবার মধ্যেই তিনি আনন্দ খুঁজে পেতেন। কারো অসুস্থতা হোক বা পাড়ার কোনো সমস্যা হোক, তাকে ডাকলেই পাওয়া যেত। আজ তার চলে যাওয়া মানে একজন প্রকৃত অভিভাবককে হারানো। এই যে মানুষের ভিড় আপনারা দেখছেন, তা কেবল একজন রাজনীতিবিদের জন্য নয়, বরং একজন সত্যিকারের সমাজসেবীর প্রতি মানুষের ভালোবাসা। তার শূন্যস্থান কোনোদিনই পূরণ হওয়ার নয়। আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে যেন তার আত্মাকে চিরশান্তি দান করেন। বিদায় প্রিয় জননেতা, আপনি আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবেন। বিশ্ববন্ধু বাবুর সবচেয়ে বড় পরিচয় ছিল তার নামের সার্থকতা। তিনি সত্যিই ছিলেন বিশ্বজুড়ে মানুষের বন্ধু। তার বাড়ির দরজা সাধারণ মানুষের জন্য সব সময় খোলা থাকত। কোনো পদের অহংকার তাকে কোনোদিনই সাধারণ মানুষের থেকে দূরে সরিয়ে রাখতে পারেনি। কাউকে অর্থকষ্টে পড়তে দেখলে বা কেউ অসুস্থ হলে তিনি নিজের সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। নেতা তো অনেকেই হন, কিন্তু জননেতা হওয়া অনেক কঠিন। বিশ্ববন্ধু সেন ছিলেন এই বিরল প্রতিভার মানুষ। আজকের এই শেষ যাত্রা প্রমাণ করে দিচ্ছে তিনি মানুষের জন্য কতটা করেছিলেন। প্রতিটি মানুষের চোখের জলই তার জীবনের শ্রেষ্ঠ উপার্জিত সম্পদ। দেহ পঞ্চভূতে বিলীন হলেও আপনার আদর্শ আর আমাদের প্রতি আপনার ভালোবাসা অমর হয়ে থাকবে। দেখুন, আজ ধর্মনগরের সাধারণ মানুষের চোখে জল। যাকে আমরা ঘরের মানুষ হিসেবে জানতাম, সেই বিশ্ববন্ধু সেন আজ আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। তার হাসি মুখ আর মানুষের জন্য লড়াই করার জেদ সবই আজ স্মৃতি হতে চলেছে। ভালো থাকবেন জেঠু না ফেরার দেশে। আপনার প্রতি আমাদের ভালোবাসা চিরজীবন থাকবে। আপনি আমাদের মধ্যে চির চিরকাল অমর হয়ে থাকবেন।